আমাদের সৌরজগতের অন্যতম একটি রহস্যজনক চরিত্র নিয়ে অনেক গবেষক থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে বিস্তর মতবাদ, মতবিরোধ, সংযোজন, আবার বাতিল এবং তার সাথে একদল উঠে পড়ে গবেষণা চালিয়ে গেছেন দিনরাত এক করে। সৌরজগৎ আমরা যতটা ভাবি তার থেকেও কল্পনাতীত আকৃতির, যার অধিকাংশ এলাকা এবং অবজেক্ট এখনও অধরা থেকে গেছে। তার মধ্যে আটটি গ্রহ আলোচিত হলেও আরেকটি রহস্যময় গ্রহকে নিয়ে নতুন একটি সম্ভাবনা এবং আশাব্যঞ্জক সমর্থনসূচক রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেটা এই অদেখা নতুন সদস্যকে বুঝতে এবং এর রহস্য তুলে ধরতে বিস্তর তথ্য উপস্থাপন করেছে, যা জানলে সম্ভবত আপনিও রোমাঞ্চিত হবেন এবং সৌরজগতের নতুন সদস্যকে চিনতেও পারবেন। মহাবিশ্বের রহস্য এখনও অফুরন্ত। প্রতিদিন নতুন নতুন আবিষ্কার আমাদের বিস্মিত করে। আর তারই মধ্যে সবচেয়ে চাঞ্চল্যকর একটি বিষয় হল প্লুটোর ওপারে একটি সম্ভাব্য নতুন গ্রহের অস্তিত্ব। প্লুটোকে যদিও বামন গ্রহের মর্যাদায় নামিয়ে দেওয়া হয়েছে, তবুও বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে আমাদের সৌরজগতের প্রান্তে আরও একটি বিশাল গ্রহ লুকিয়ে থাকতে পারে। এই ভিডিওতে আমরা এই নতুন গ্রহের অনুসন্ধানের পেছনের গল্প, সম্ভাবনা এবং চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করব। নতুন গ্রহের ধারণাটি নতুন নয়। 19 শতকেই প্রথম নেপচুনের কক্ষপথে অদ্ভুত গতিবিধি লক্ষ্য করে বিজ্ঞানীরা। অনুমান করেছিলেন যে সৌরজগতে আরও একটি গ্রহ থাকতে পারে, যাকে তারা নাম দিয়েছিলেন Planet X. তবে সেই সময় প্রযুক্তির সীমাবদ্ধতার কারণে এই ধারণা প্রমাণিত হয়নি। আধুনিক যুগে এই ধারণাটি আবারও জোরালো হয়ে উঠেছে। 2016 সালে জ্যোতির্বিদ মাইক ব্রাউন এবং কনসার্টেট বেটিগিন একটি গাণিতিক মডেল উপস্থাপন করেন, যেখানে তারা দেখান যে নেপচুনের ওপারে অবস্থিত Kuiper Belt এর কিছু বস্তুর অদ্ভুত কক্ষপথ একটি বিশাল অদৃশ্য গ্রহের মহাকর্ষীয় প্রভাবের কারণে হতে পারে। তাদের মডেল অনুযায়ী এই নবম গ্রহের ভর পৃথিবীর চেয়ে প্রায় 10 গুণ বেশি হতে পারে। বর্তমান মডেল অনুযায়ী এই নতুন গ্রহটি সম্ভবত ইউরেনাস বা নেপচুনের মতো একটি গ্যাস দৈত্য। এর কক্ষপথ সূর্য থেকে অত্যন্ত দূরে অবস্থিত এবং খুবই দীর্ঘায়িত, যা এটিকে এখনও আবিষ্কার করা কঠিন করে তুলেছে। বিজ্ঞানীরা অনুমান করেন যে এই গ্রহটি সূর্য থেকে এত দূরে অবস্থিত যে এর আলো আমাদের টেলিস্কোপে ধরা পড়তে পারে না। যদি এই নতুন গ্রহের অস্তিত্ব প্রমাণিত হয়, তাহলে এটি সৌরজগতের অনেক রহস্যের সমাধান করতে পারে। উদাহরণস্বরূপ, এটি সূর্যের হেলানো অক্ষীয় ঘূর্ণন এবং Kuiper Belt এর কিছু বস্তুর অদ্ভুত কক্ষপথ ব্যাখ্যা করতে পারে। এছাড়াও এই আবিষ্কার আমাদের গ্রহ গঠন এবং সৌরজগতের গতিবিদ্যা সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গিও দিতে পারে। এই নতুন গ্রহ খুঁজে বের করা সহজ কাজ নয়। সূর্য থেকে এর দূরত্বের কারণে এটি অত্যন্ত ম্লান এবং ধীর গতিতে চলমান।
এর ফলে সরাসরি পর্যবেক্ষণ করা খুবই কঠিন। তবে বিজ্ঞানীরা টেলিস্কোপিক পর্যবেক্ষণ এবং কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে এই গ্রহের অস্তিত্ব প্রমাণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই নতুন গ্রহটি সম্পর্কে হয়তো ইতিমধ্যেই অনেক ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু এখন আমরা জানার চেষ্টা করব নতুন গবেষণা থেকে কি তথ্য উপাত্ত আমাদের জন্য প্রকাশ করা হয়েছে। প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে বিজ্ঞানীরা আশাবাদী যে শীঘ্রই এই নতুন গ্রহের অস্তিত্ব প্রমাণিত হবেই। ভেরা সি রুবিন অবজারভেটরির মতো নতুন টেলিস্কোপ এবং পর্যবেক্ষণ প্রকল্পগুলো এই অনুসন্ধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এই টেলিস্কোপগুলো আকাশের বিশাল অংশ স্ক্যান করতে সক্ষম, যা নতুন গ্রহের মতো দুর্বল এবং দূরবর্তী বস্তু শনাক্ত করতে সাহায্য করবে বলে আশাবাদী গবেষকরা। নবম গ্রহ, যাকে প্ল্যানেট নাইন বলা হয়, অনেকে আবার প্ল্যানেট এক্সও বলে থাকেন, তার বৈশিষ্ট্য এবং প্রকৃতি নিয়ে বিজ্ঞানীরা বিভিন্ন অনুমান করেছেন, যদিও এটি এখনও সরাসরি পর্যবেক্ষণ করা যায়নি। তবে এর সম্ভাব্য বৈশিষ্ট্যগুলো সম্পর্কে কিছু ধারণা পাওয়া যায়। গাণিতিক মডেল এবং সৌরজগতের অন্যান্য বস্তুর উপর এর মহাকর্ষীয় প্রভাব বিশ্লেষণ করে বিজ্ঞানীরা অনুমান করেন যে নবম গ্রহটি একটি গ্যাস দৈত্য হতে পারে, ইউরেনাস বা নেপচুনের মতো। এর ভর পৃথিবীর চেয়ে প্রায় 10 গুণ বেশি হতে পারে, যা এটিকে একটি বিশাল গ্রহ হিসেবে চিহ্নিত করে। এর ব্যাসার্ধ ইউরেনাস বা নেপচুনের কাছাকাছি হতে পারে, অর্থাৎ প্রায় 25,000 থেকে 50,000 কিলোমিটার। এই রহস্যময় নতুন গ্রহের বা নবম গ্রহের কক্ষপথ অত্যন্ত দীর্ঘায়িত এবং উপবৃত্তাকার হতে পারে। ধারণা করা হচ্ছে এটি সূর্য থেকে অত্যন্ত দূরে অবস্থিত, সম্ভবত সূর্য থেকে 600 থেকে 1200 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরত্বে। আপনারা সম্ভবত জানেন এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হল পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব, প্রায় 15 কোটি কিলোমিটার। এর কক্ষপথের কারণে এটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে 10 থেকে 20 হাজার বছর সময় নিতে পারে। যেহেতু এটি একটি গ্যাস দৈত্য, এর কঠিন পৃষ্ঠ থাকার সম্ভাবনা অনেক কম, বরং এটি মূলত গ্যাস এবং বরফ দিয়ে গঠিত হতে পারে। এর বায়ুমণ্ডলে হাইড্রোজেন, হিলিয়াম এবং মিথেনের মতো গ্যাস থাকতে পারে, যা ইউরেনাস বা নেপচুনের বায়ুমণ্ডলে পাওয়া যায়। এর পৃষ্ঠের তাপমাত্রা অত্যন্ত শীতল হতে পারে, সম্ভবত -220 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, কারণ এটি সূর্য থেকে অনেক দূরে অবস্থিত। এই নতুন গ্রহের বিশাল ভরের কারণে এটি সৌরজগতের অন্যান্য বস্তুর উপর শক্তিশালী মহাকর্ষীয় প্রভাব ফেলতে পারে। এটি Kuiper Belt এর বস্তুগুলোর কক্ষপথকে বিকৃত করতে পারে, যা বর্তমানে এর অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ। এটি সূর্যের অক্ষীয় ঘূর্ণনকে প্রভাবিত করতে পারে বলে বিজ্ঞানীরা অনুমান করেন। সূর্য থেকে এর দূরত্বের কারণে নবম গ্রহ অত্যন্ত ম্লান হবে। এটি সূর্যের আলো খুব কম প্রতিফলিত করবে, যা এটিকে শনাক্ত করা কঠিন করে তুলেছে। এটি এত ধীর গতিতে চলমান যে টেলিস্কোপে এর গতিবিধি শনাক্ত করা খুবই চ্যালেঞ্জিং বিষয়। বিজ্ঞানীরা মনে করেন যে নবম গ্রহ বা এই নতুন গ্রহ সম্ভবত সৌরজগতের প্রাথমিক পর্যায়ে গঠিত হয়েছিল কিন্তু পরে অন্য গ্রহগুলোর মহাকর্ষীয় প্রভাবে সৌরজগতের প্রান্তে চলে গেছে। অনেকেই কল্পনা করেন এটি সম্ভবত সৌরজগতের বাইরে থেকে এসেছে এবং সূর্যের মহাকর্ষীয় টানে ধরা পড়েছে এবং আবর্তন করছে। কেউ যদি প্রশ্ন করে যে এখানে জীবনের সম্ভাবনা আছে কিনা, নবম গ্রহের মতো একটি গ্যাস দৈত্যে জীবনের অস্তিত্ব থাকার সম্ভাবনা একদমই নেই। এর অত্যন্ত শীতল তাপমাত্রা এবং গ্যাসীয় প্রকৃতি জীবনের জন্য উপযুক্ত নয়। আমাদের সৌরজগতে গ্যাস দৈত্য গ্রহগুলো সূর্যের কাছাকাছি অবস্থিত। নবম গ্রহ যদি সত্যিই থাকে, তবে এটি সৌরজগতের প্রথম দূরবর্তী গ্যাস দৈত্য হবে, যা অন্যান্য সৌরজগতের দূরবর্তী গ্রহগুলোর সাথে তুলনীয়। যদি এই নবম গ্রহের অস্তিত্ব প্রমাণিত হয়, তাহলে এটি সৌরজগতের অনেক রহস্যের সমাধান করতে পারে। উদাহরণস্বরূপ, এটি সূর্যের হেলানো অক্ষীয় ঘূর্ণন এবং Kuiper Belt এর কিছু বস্তুর অদ্ভুত কক্ষপথ ব্যাখ্যা করতে পারে। এছাড়াও এই আবিষ্কার আমাদের গ্রহ গঠন এবং সৌরজগতের গতিবিদ্যা সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গিও দিতে পারে। রহস্যময় নতুন এই নবম গ্রহ খুঁজে বের করা খুব সহজ কাজ নয়। সূর্য থেকে এর দূরত্বের কারণে এটি অত্যন্ত ম্লান এবং ধীর গতিতে চলমান। এর ফলে সরাসরি পর্যবেক্ষণ করা খুবই কঠিন। তবে বিজ্ঞানীরা টেলিস্কোপিক পর্যবেক্ষণ এবং কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে এই গ্রহের অস্তিত্ব প্রমাণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমাদের পরিচিত প্লুটোর ওপারে নবম গ্রহের সম্ভাবনা আমাদের সৌরজগতের রহস্য উন্মোচনের নতুন দরজা খুলে দিয়েছে। যদিও এখনও অনেক চ্যালেঞ্জ বাকি, তবুও বিজ্ঞানীরা আশাবাদী যে শীঘ্রই আমরা এই রহস্যময় গ্রহের অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হতে পারব। এই অনুসন্ধান শুধু আমাদের সৌরজগতের বোঝাপড়াই নয়, বরং মহাবিশ্বের অন্যান্য রহস্য উন্মোচনের পথও প্রশস্ত করবে। এবার BIGYAN tottho চ্যানেলের পক্ষ থেকে শুধু দর্শকদের কাছে প্রশ্ন, আপনাদের কি মনে হয়, সত্যি কি এরকম নতুন কোনো রহস্যময় গ্রহ আমাদের সৌরজগতে থাকতে পারে? অবশ্যই আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা থেকে কমেন্ট করে উত্তর জানাবেন, কৃতজ্ঞ থাকব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই মহাকাশ সম্পর্কিত আরও তথ্য পেতে এই চ্যানেলের অন্যান্য ভিডিও দেখুন।